শাকিব খানকে তার ভক্তরা কতটা ভালোবাসে তার প্রমাণ দিলেন আমেরিকার প্রবাসী বাঙালি ফারজানা আক্তার, যিনি সাকিবিয়ান হিসাবে বেশ পরিচিত সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রায় সময় তিনি শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন। আমরা পূর্বে দেখতে পেয়েছিলাম তিনি রাজকুমার সিনেমার প্রমোশনের জন্য রাজকুমার সিনেমার টিজার প্রদর্শিত করেছিলেন আমেরিকার টাইম স্কোয়ারে। এবার সেই ধারাবাহিকতায় আবারও ফারজানা আক্তার আমেরিকার প্রবাসী বাঙালিদেরকে নিয়ে সেইখানে একটি কনসার্ট অনুষ্ঠিত হয়েছিল, যেই অনুষ্ঠানে বাঙালি ছিল প্রায় 2000-এর মতো। সেই টিলেজ কনসার্ট হলে শাকিব খানের দরদ সিনেমার টিজারটি উন্মোচন করেন ফারজানা আক্তার এবং সেটি রীতিমতোই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন তিনিও তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে বিষয়টি শেয়ার করেন। শাকিব খানকে তার ভক্তরা কতটা ভালোবাসে এই ভিডিওটি দেখার পর সবাই বুঝতে পারবেন। আমেরিকায় থেকেও ফারজানা আক্তার তিনি শাকিব খানকে কতটা ভালোবাসেন, শাকিব খানের সিনেমাকে কতটা ভালোবাসেন তার প্রমাণ দিলেন আবারও। এই টিজারটি প্রদর্শিত করার পর Shakib ভক্তদের কাছ থেকে প্রশংসা কুড়াচ্ছেন আমেরিকার প্রবাসী এই ফারজানা আক্তার। আগামী 15ই নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের এই দরদ সিনেমাটি। সেই ধারাবাহিকতায় আমেরিকাতেও মুক্তি পাবে এই দরদ সিনেমা। এরই মধ্যে ফারজানা আক্তার তিনি জানিয়েছেন, দরদ সিনেমাটি দেখার জন্য আমেরিকার প্রবাসী বাঙালিরা অধীর আগ্রহে বসে আছেন কখন মুক্তি পাবে এই সিনেমাটি। বলে রাখা ভালো, আগামী 15ই নভেম্বর একযোগে আমেরিকাতেও মুক্তি পাচ্ছে শাকিব খানের দরদ সিনেমাটি। তো সকল শাকিবিয়ানরা শাকিব খানকে ভালোবাসার প্রমাণ দিলেন ফারজানা নামক সেই সাকিবিয়ান। ফারজানার এই কাজটিকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।